গুড মর্নিং, শুভ সকাল। আজ সোমবার, সবেমাত্র পুজো দিয়ে নিচের ঘরে আসলাম। রোদ সেইভাবে উঠছে না, একবার ঝিলিক মারছে আবার নিভে যাচ্ছে। পুপুর শরীরটা খারাপ, একটু দেরি করে ঘুম থেকে উঠবে। ওর খাবার রেডি করে রেখেছি, একটা ডিম সেদ্ধ, 5টা ভেজানো আমন্ড। ইন্দ্র ছাতু মুড়ি খেয়ে বেরিয়েছে। আজকে আর রুটি করা হলো না। ইন্দ্রকে জিজ্ঞাসা করেছিলাম গোলা রুটি করে দেবো, বলে না, কাল রাতে ঘুম হয়নি, আজ তাড়াতাড়ি বাড়ি চলে আসবো, খেয়ে দিয়ে একটু রেস্ট নিতে হবে। আমরা সবাই রাত জেগে মুভি দেখেছি, লাকি ভাস্কর, তামিল সিনেমা। এর আগে আমি দেখেছি অর্ধেকটা, কালকে ইন্দ্রর সঙ্গে বসে প্রায় পুরোটা শেষ করেছি। তবে ঘটনা জিজ্ঞাসা করলে বলতে পারবো না। ঘুম ঘুম চোখে কি দেখছি কি খাচ্ছি সে আর পরে মনে করে বলা যায় না। তো চলুন, শুক্র শনিবার সংসারের কোনো কাজে হাত দিতে পারিনি, যেমন ঘর মোছা, সিঁড়ি মোছা, সেগুলো আজ সকাল থেকে করলাম। শরীরটা অনেকটা ঝিমিয়ে গেছে আমার। চা খেয়ে চাঙ্গা হই, তারপরে দুপুরের রান্না বান্না। এই গাছটা এখান থেকে সরিয়ে দেব, কটা তুলসী গাছ লাগাবো। তুলসী গাছ জানলার সামনে থাকলে মশা পোকা মাকড়ের উপদ্রব হয় না। এই তো আসছে গরমকাল, যেমন মশা তেমন আরশোলা। এই যে আবার রোদ উঠলো। সকাল থেকে এরকম ওয়েদার থাকলে না মন মেজাজ খারাপ হয়ে যায়, কাজে কর্মে আলিস্য আসে। হাত পা বড় চাবাচ্ছে গো, খুব চাবাচ্ছে, ব্যায়াম করেছি না। ঘর দুয়ার মুছলাম, নিচের ঘর, ওপরের ঘর, সিঁড়ি, আবার আমাদের বক্স খাটের এই চাবিটা তো হারিয়ে গেছে, অনেক খুঁজেছি অনেক খুঁজেছি। আজকে এটা ভেঙে চুরে নতুন লক লাগিয়ে দিয়ে গেল। এটা না খুলতে পারলে ভেতরের জিনিসপত্রও বের করতে পারবো না। আর খাটের ওপরে যে বালিশগুলো দেখছেন, ওগুলো খাটের ওপরে রাখলে ভালো লাগে না, আমার তো ভালো লাগে না। সব কিছু নিয়ে বক্সের ভেতরে ঢুকিয়ে দেবো, খাট পরিষ্কার পরিচ্ছন্ন, বিছানা টান টান, দেখবেন দেখেই মন ভালো লাগে। ওগুলো এখন নিচে ঢোকাবো। সব কটার চাবি জায়গা মতো দেওয়া রয়েছে, এইটার চাবিটা দরকার, পেলাম না, কোথায় রেখেছি কে জানে। এই এখন ঠিকঠাক করে দিয়ে গেল, নতুন লক লাগিয়ে দিয়ে গেল। এবারে যদি খুঁজে পাই না বড্ড খারাপ লাগবে যে দেখো সব জায়গা খুঁজলাম, এই জায়গাটা যদি একটু খুঁজতে পারতাম তাহলে ভাঙচুর করতে লাগতো না। কালকে একটু পার্লারে যাওয়ার কথা ছিল, পুপু হেয়ার কালার করাবে, তারপরে বলছে নাক বিঁধাবে, তা সেটা জিজ্ঞাসা করে আসতাম।
কত কি লাগবে না লাগবে, তারপরে নাকের মধ্যে যে নাকছাবিটা বিধিয়ে দেবে সেটা কি ধরনের হবে না হবে, সমস্ত কিছু জিজ্ঞাসাবাদ করে পরের সপ্তাহে নয় যেতাম। কিন্তু পুপুর হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে গেল, তাই কাল বেরোতে পারলাম না। আর আমি ভাবছি চুলটা স্ট্রেট করিয়ে নেব। চুল স্ট্রেট থাকলে না ম্যানেজ করা খুব সহজ হয়। আর এই গরম আসছে, তবে দেখুন দেখতে ভালোই লাগছে, কিন্তু কার্লি চুলের আলাদা রকম যত্ন ও সবসময় হয়ে ওঠে না। পুপুর স্কিন কেয়ার প্রোডাক্ট নাইকা থেকে ডেলিভারি দিয়ে গেল। অন্যদিন পুপু জলের বোতলগুলো ভরে, আজকে ওর আশায় থাকলে বোতল ভরাই হবে না। ও কোনো জায়গায় স্থিরভাবে দাঁড়াতেই পারছে না। এটা কি করলি? এটা কি করলি? বাথরুমে যাওয়ার একটাই জুতো, তাও ফুটো ফুটো হয়ে গেছে। কি করে দিল সেকেন্ডের মাথায়। কি করলে? এর আগে কিছু জিনিসপত্র নেওয়া হয়েছিল, তার সঙ্গে ছোট্ট একটা ফ্রি পেয়েছিলাম, সেটা মুখে মাখার পরে পুপু রাতারাতি ফল পেয়েছে। এবারে বড়টা পকেটের পয়সা দিয়ে অর্ডার দিল, বুঝেছেন? সব ডট অ্যান্ড কি।
পিম্পল।
পিম্পল যাদের,
হ্যাঁ, গোটা ব্রণ বড়া পকোড়া এগুলো সব বাজে জিনিস।
আচ্ছা যাদের স্কিনে পিম্পল হয় তারা এই ডার্মার ফেস ওয়াশটা মেখে দেখবেন, খুব ভালো।
সবাই ছোট ছোট শ্যাম্পু।
পুপুর স্কিনটা পুরো পরিষ্কার হয়ে গেছে দেখুন, এখন চকচকও করে,
এটা না তোমার শ্যাম্পু।
খুব ভালো একটা ইয়ে। আর আমার শ্যাম্পু, এই শ্যাম্পুটা খুব ভালো গো।
এইটা অর্ডার দেওয়ার কোনো মানে ছিল না, বাট এটা কেন অর্ডার দেওয়া হয়েছে জানি
এ বাবা, তোর মায়ের চুল যে সাদা হয়ে যাচ্ছে তুই জানিস না? আমি এই ইন্ডিকার ইজি শ্যাম্পু হেয়ার কালারটা অর্ডার দিয়েছি, খুব ভালো। এটা কি জিনিসটা?
জানি না, এটা ফ্রিতে দিয়েছে।
এই তো লোভ লাগিয়ে দিল, এটা মেখে আবার ফল পাবে। আমাদের ছোটোবেলায় জনসন ক্রিম, জনসন লোশন থাকলেও মারা জানতো না। একটা ওই গরমকালে ঘামাচি মারার পাউডার, আর কোথাও যাওয়ার জন্য টেকমি স্নো পাওয়া যেত, সেই স্নো, আর একটা ছোট লিপস্টিক, তাও মা লিপস্টিক ব্যবহার করতো না, লিপ বাম যেগুলো হয় সেইগুলো। আর কি, শীতকালে বোরোলিন, ব্যাস। এই ক্যাপসিকামগুলো ফ্রিজে রাখি, দেখেছেন নষ্ট হয়ে যাচ্ছে। 4টে ক্যাপসিকাম নিয়েছে 20 টাকা, দামে কম, যত্ন সেভাবে পাচ্ছে না। ও মা, তুমি জুতোটা ছিঁড়ে দিয়েছো, মা এখন খালি পায়ে ঘুরে ঘুরে বেড়াবে। ও আমার সোনা মা গো, এত তেজ, এত রাগ, ব্যাস অজ্ঞান হয়ে গেল।
নতুন আলু দিয়ে ডাটা আলু পোস্ত করলাম, আলুটা যে কি ভালো। তো চলুন বন্ধু, পেঁয়াজ পকোড়া কারি বানানোর জন্য প্রথমে পেঁয়াজের পকোড়া ভেজে নিতে হবে। আপনারা চাইলে আলু গ্রেট করেও পকোড়া ভেজে পকোড়া কারি করতে পারেন। এখানে 4টে পেঁয়াজ রয়েছে। এর মধ্যে পরিমাণ মতন লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, অল্প একটু কালো জিরে, বেসন সুন্দর করে মেখে নেব। বেসনের পরিমাণটা বেশি দেব। বর্ষাকালে ঘরে সবজিপাতি থাকবে না, কিংবা ডাল খেতে ইচ্ছা করছে, ঘরে ডাল নেই, তখন এই পকোড়া কারি বানিয়ে নেবেন। এবারে পেঁয়াজের পকোড়াগুলোকে ছোট্ট ছোট্ট করে ভেজে নেব। এবারে কারি বানানোর জন্য নেব 2 চামচ টক দই, 2 চামচ বেসন নিয়ে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কোথায় গেল, জিরের গুঁড়ো, লবণ, 1 চিমটে হিং, হিংটা অবশ্যই দেবেন। সমস্ত কিছু ফেটিয়ে নেওয়ার পরে অনেকটা পরিমাণে জল দেব। সমস্তটা গুলে নিলাম। ফোড়নের জন্য নিয়েছি গোটা জিরে, গোটা সর্ষে, গোটা শুকনো লঙ্কা আর কয়েকটা কারি পাতা দিয়ে দিলাম। ফোড়নটা একটু চড়বড় করে আসলে দই, বেসন, মশলা দিয়ে যে গোলাটা বানিয়ে রেখেছি সেটা আস্তে করে দিয়ে দেবো। এবারে এটা টকবক টকবক করে ফুটবে। এবারে আগে থেকে ভেজে রাখা পেঁয়াজের পকোড়াগুলো এর মধ্যে দিয়ে 2 থেকে 3 মিনিট নাড়িয়ে চাড়িয়ে, যদি ঘরে ধনে পাতা থাকে তো ধনে পাতা ছিটিয়ে দেব। আমার কাছে এই মুহূর্তে ধনে পাতা নেই, একটুখানি গরম মশলা ছিটিয়ে নামিয়ে রাখলেই হয়ে যাবে পেঁয়াজ পকোড়া কারি। পেঁপে সেদ্ধ, কাঁচা লঙ্কা, সর্ষের তেল দিয়ে মেখে রেখেছি। সজনে ডাঁটা, আলু পোস্ত। আলুটা এত ভালো, নতুন আলু হলে হবে কি, তাকিয়ে নেই, দেখেছেন একটু মাখো মাখো হয়েছে সেই কারণে। পোস্ত বাটা তুলে রেখেছি, যে খায় খাবে। আর এই হলো পেঁয়াজ পকোড়া কারি। ঠান্ডা হলে একটু জমাট বাঁধবে। লোকা বইটা লোকা, বইটা লোকা, বইটা লুকিয়ে ফেল। হ্যাঁ গুড। কাউকে আমরা কিছু জানতে দেবো না, সব গোপনে গোপনে। দেখ তো ভাই কটা বাজে রে?
আটটা আটটা আটটা।
8টা। Good evening. এখন সময় রাত্রির 8টা। বুবু একটু আগে চা বানিয়ে আনলো, দারুণ টেস্ট, বিস্কুট দিয়ে খেলাম। এইবারে কাজে কর্মে হাত দিতে হবে। ওয়াশিং মেশিনে জামা কাপড় কেচে ফেলে রেখেছে পুপু, সেগুলো মেলে দিতে হবে। তারপরে হট ব্যাগটা খুঁজে গরম জল ভরে তার হাতে দিতে হবে। অনেক ধরনের পরিষেবা।
খালি ছেলেপুলেদের দিয়ে যান, বড় হলে সেগুলো শোধ করবে কিনা জানি না। সেই ভেবে কি আর মা বাবারা ছেলেপুলে মানুষ করে বলুন তো? আমার মাটা অসুস্থ, দেখুন যেতেই পারলাম না তাকে দেখতে। খোঁজ নিয়েছি, ইন্দ্র গিয়ে দেখে এসছে। ওই সিজন চেঞ্জের সময় যে সর্দি কাশিজনিত শরীর খারাপটা হয়, সেটাই আমার মায়ের হয়েছে। এখন শরীর ঠিক আছে, মুখে অরুচি এসছে। তা বললাম ওই শিউলি ফুলের পাতা এনে বড়া করে গরম গরম ভাতের সঙ্গে ভেজে খাও। ও তার আগে বলি, মাকে অনেকবার করে বললাম যে তুমি আমার বাড়িতে চলে আসো, কদিন থেকে যাও। বলছে না, সূর্যর স্কুল রয়েছে, আমি যদি চলে যাই কে রান্নাবাড়ি করে দেবে? কাকি তো কাকির মতো কাজে চলে যায়। মা যদি আমার বাড়িতে এসে থাকে, ভাই না খেয়ে থাকবে, সূর্য না খেয়ে থাকবে, স্কুলে যাবে না, টিউশন বন্ধ হয়ে যাবে। এই তো আমার মা এই বয়সে এসে দেখুন বাচ্চা পালার হেডেক নিচ্ছে। মা নিচ্ছে না গো বন্ধু, কোনো জন্মের ঋণ সূর্যর কাছে মা করে রেখেছিল, সেটাই এ জন্মে চোকাচ্ছে, তাই না? ভগবান কোনো কারণ ছাড়া কিছু করে না। আর দেখুন জবা গাছে নতুন পাতা ছেড়েছে। আমার চোখ মুখের অবস্থা খুবই খারাপ, এখনও পর্যন্ত মুখে ফেস ওয়াশ দিইনি, জামাটাও ছাড়িনি। এই তো এই সমস্ত কাজকর্ম সেরে জামা কাপড় চেঞ্জ করব। আর দুপুরের তুলনায় এখন শরীরটা ভালো লাগছে, প্যারাসিটামল খেয়েছি, জানি না প্রতি মাসে এরকম মুঠো মুঠো প্যারাসিটামল খেয়ে আমার ভেতরের অঙ্গ প্রত্যঙ্গ কী হয়ে যাচ্ছে না যাচ্ছে। আজকে বুবুকে বললাম যে গাইনোকোলজিস্ট, দেখেছেন তো মুখে আটকে যাচ্ছে, এই যে একটুখানি বসে, গাইনোকোলজিস্ট নিখিলেশ চ্যাটার্জি, ওনার কাছে যাব। আর এই হেডফোনটা অনেক দিন যাবৎ ঘরের এক কোনায় পড়ে রয়েছে, বুবুকে জিজ্ঞাসা করি এটা ফোনের সঙ্গে কানেক্ট হবে কি না, মানে ভালো আছে না খারাপ আছে সেটাই পরীক্ষা করে দেখতে হবে। যদি ভালো থাকে তো খুব ভালো কথা, সকালের দিকে একটু কি বলে ভজন শুনবো। তো ভাই চার্জে দিয়েছি মা, সকাল থেকে চার্জ দিয়ে ফেলে রেখেছিলাম।
দাদা
নে একটু আমার ওই ফোনটার সঙ্গে কানেক্ট করে দেখ তো হয় নাকি। ঘর তোর গুছালাম, তাও কি জানি এই ঘরটার অবস্থা এরকমই থাকছে।
হয়েছে
দারুণ বলে দিয়েছি আমার দর্শক বন্ধুদের, চায়ের দোকানে কোনো কাজ ফাঁকা থাকলে আমার প্রভুকে খবর দেবেন।
না, আমি তো বাড়িতেই ভালো বানাই।
ও এবেলায় চা বসাবে, অতিথি উঠে যাওয়ার পরে চায়ের বাটি নামাবে।
মোটেও না,
এত সুন্দর চা বানাই গো, বুঝলেন? ঘর যে সারাদিনে কতবার ঝাড়ু দিতে হয়।
কারণ আমাদের ফোন সবকিছু ঘরে এসে খায়।
আমার ফড়িং তো অবুঝ রে মা। রুটির গায়ে যে আটার ভুসিগুলো লেগে রয়েছে সেটা জলের মধ্যে ধুয়ে চলে যায়, তাই জলে ধোয়া রুটি খেলে গ্যাস অম্বল হয় না। 3টে রুটি এক্সট্রা করে বানালাম, কাল সকালে ইন্দ্র খেয়ে যাবে। আর দেখুন না, প্রত্যেক দিন আটা মাখতে গেলে বেশি নিয়ে ফেলছি, আবার জল পড়ে যাচ্ছে, সেই আটা টাইট করতে গিয়ে আরও কিছুটা আটা নিচ্ছি। 3 দিনের আটা মেখে রেখে দিলাম। এখন গরম পড়ছে তো, ফ্রিজে আটা রাখলেও কালো কালো হয়ে যাবে। ইন্দ্র নতুন গুড়ের রসগোল্লা এনেছিল, সবার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে দেখি টেবিলে একটা পড়ে রয়েছে, সেটা খেলাম। দাঁত মাজবো, তার আগে তাকে নেটফ্লিক্স চালিয়ে দিতে হবে। ওই লাকি ভাস্কর কাল অর্ধেক দেখেছে। এখন ঘড়ির কাঁটা 10:30টার ঘরে, আশা করি 11টা 11:30টার মধ্যে শেষ হয়ে যাবে। 12টার মধ্যে ওপরের ঘরে আসবো, 12টা না তার আগে আসবো। 11:30টা লাইট বন্ধ করে ফোন রেখে শুয়ে পড়বো, ঘুম আসুক বা না আসুক, এই হলো পরিকল্পনা, বুঝেছেন তো? চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile কথা হবে। টাটা। ইন্দ্র আসো, তোমার মুখটা একবার দেখিয়ে দিই আমার বন্ধুদের। সারাদিন আমি আমার প্রভুকে, বাবারে দেখেছেন, এই দেখুন, বলে দাও গুড নাইট, ভালো থাকবেন।
অন্ধকার অন্ধকার। গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Happy With MAMON দেখবেন,
আমি এখন নেটফ্লিক্সে সিনেমা দেখব। বাবা,
তাতে আপনারা বেশি হ্যাপি থাকবেন।
চলো আসো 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 আসো, চলুন বন্ধু, টাটা। আরে বাবা, ইন্দ্রকে টিভি চালিয়ে দিয়ে রিমোট ঠিক জায়গায় রেখে যাবো, নাহলে এই যে ক্ষতিকারক রিমোট পেলে আর কি হয়েছে,
দেখো হবে গেঞ্জিটা ময়লা, দেখে নেবেন, দেখে নেবেন ময়লা আছে কিনা, পরিষ্কার করে ক্যামেরা পরিষ্কার করে।
ও ইয়ে করে দেবো। আরে ওনারা বুঝে যাবে যে বউ কেসে দেয় না। এরকম এই যে অবস্থাটা। এই এই চলো চলো, আসো আসো
তোর মা তোর ভয় পায়, তোরা যদি কামড়াবে কামাতে পারে।
আসো।